হবে। আর এখন তো Mohun Bagan প্লেয়ার হবে, আর এখন তো Mohun Bagan প্লেয়ার যে আনোয়ারের জীবনটা নিয়ে ছেলেখেলা করা হচ্ছে, এত বড় প্লেয়ার, তার জীবনকে নিয়ে ছেলেখেলা করাটা উচিত নয়।
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
S R M B जैसे।
S R M B T M T bar की विन ग्रिप टेक्नोलॉजी सीमेंट के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
যে আনোয়ারের জীবনটা নিয়ে ছেলেখেলা করা হচ্ছে, এত বড় প্লেয়ার, তার জীবনকে নিয়ে ছেলেখেলা করাটা উচিত নয়। ভাবা উচিত ছিল East Bengal-এর একটা প্লেয়ারের জীবন নষ্ট করব না সঠিকভাবে এগোবো। যাই হোক, তারা মনে করেছে যে না আমরা খেলা করব, আইন আদালত করব, তাই হচ্ছে, হবে। আর এখন তো Mohun Bagan player as per the Delhi High Court's order. তারপরে আবার পিএসসি হিয়ারিং হোক, দেখা যাক কি আসে।
কিন্তু আপনি এটাকে কিভাবে দেখছেন যে পিএসসির যারা one one of the member of the P S C, say drive করছিল যেদিনে আগের দিনে যেদিনে শনিবার দিন যে হিয়ারিংটা ছিল সেটা যেভাবে পিছিয়ে গেল, একটা প্লেয়ারের জীবিকা নিয়ে যেখানে বিষয়টা, সেখানে এরকম এরকম একজন মানে ড্রাইভ করার জন্য একটা মিটিং হিয়ারিং পিছিয়ে গেল।
কালকে ক্যান্সেল হয়ে গেল না
অনেক হাস্যস্কর অনেক কিছু ঘটে ভাই। আজকে একটা প্লেয়ারের জীবনটা নিয়ে যেভাবে ছেলেখেলা করা হচ্ছে, চিনিমিনি করা হচ্ছে, আমরা যারা ক্লাব ফুটবল চালাচ্ছি তাদেরও ভাবা উচিত। অন্যের দিকে আঙুল তোলা খুব সহজ, আগে নিজেদের কথা ভাবা উচিত, আমরা কি সব ঠিক করছি। আমি আশা করব যে পিএসসি পিএসসির যে এটা ছিল, আমার মনে হয় সেটা মেনে নেওয়া সবার পক্ষেই ভালো ছিল। চার মাস ওর ব্যান ছিল, চার মাস পরে ও খেলতে পারত, ওর ইচ্ছা অনুযায়ী খেলতে পারত। কিন্তু তাকে আমি এভাবে না আটকাবো, আবার চেষ্টা করব, ব্যাঙ্গালোরে নিয়ে গেলাম, যদি ব্যাঙ্গালোর ওখান থেকে অর্ডার করিয়ে ব্যাঙ্গালোর ম্যাচ খেলিয়ে দেওয়া যায়, এটা হাস্যস্কর। তো সেভাবে তুমি টিম বানাবেই বা কেন? তো যাই হোক, আমি কারোর বলা উচিত না। আশা করব যে সবার শুভবুদ্ধি উদয় হবে এবং প্লেয়ারটার জীবন যাতে নষ্ট না হয় সেটা সবাই দেখবে।
East Bengal এর পক্ষ থেকে বলা হচ্ছে যে পিএসসি নাকি জরিমানা করতে পারে না।
সেটা তো আইন বলবে, আমি বলবো কি কোনো কর্মকর্তা বলবে, আমরা তো আইন বিশারদ নই। আইন বলবে, লয়ার বলবে, যদি না করতে পারে তাহলে হবে না, যদি করতে পারে তাহলে হবে। তো এ তো আইন যা ঠিক করবে। এখন তো আইনের পথে চলে গেছে, এখন তো আমার তোমার ইচ্ছা অনুচ্ছায়ের ব্যাপার নয়, যা আইনে লেখা আছে তাই হবে। আইনের বাইরে পিএসসি কখনো যদি আইনে না থাকে পিএসসি ওরা দিতে পারত? তুমি বলো না, আইন ছাড়া ওটা হতে পারে? এটা হাস্যস্কর।
এএফসি তে আপনারা একটা আবেদন করেছিলেন যে ইয়ে, তার কোনো ফিডব্যাক আপনার কাছে?
না, সে হবে, সেগুলো তো করতে টাইম লাগে না, সেটা তো ওরমভাবে আজকে বললাম কালকে চলে গেল ওরকম ব্যাপার নয়, সেটা টাইম লাগে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।